আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি, সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর বাংলাদেশের একটি অর্থনৈতিক সংকটে পড়ে যায়। তাই আসুন আমরা একটি গুরুত্বপূর্ণ বাংলাদেশের অর্থনৈতিক তথ্য নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করি। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে রেখে যাওয়া বাংলাদেশের ঋণের পরিমাণ বর্তমান ঋণ হচ্ছে 99.3 বিলিয়ন মার্কিন ডলার। আর গত বছরে পাচার হয়েছে 93.76 বিলিয়ন মার্কিন ডলার। হিসাব করে দেখলাম যে টাকা পাচার হয়েছে তা দিয়ে মাত্র 697টি মেট্রো রেল বানানো যেত এবং 397টি স্যাটেলাইট পাঠানো যেত ও 36টি পদ্মা সেতু বানানো হতো। এতগুলো কাজ করার পরও অবশিষ্ট অনেক টাকা থাকতো। এখন কথা হলো, এই 1000 টাকার নোট হিসাবে ধরুন 11 লক্ষ কোটি টাকা। 1000 টাকার নোট দিয়ে একটার উপর একটা সাজালে এর উচ্চতা হবে 2750.5 কিলোমিটার। বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়ের উচ্চতা 1063 কিলোমিটার। এক লেয়ারে সাজালে এই টাকা জায়গা নিয়ে 124.76 বর্গ কিলোমিটার, আর ঢাকার সাইজ মাত্র 306 বর্গ কিলোমিটার, চট্টগ্রামের 155 বর্গ কিলোমিটার। এই দুই বিভাগীয় শহর বাদে বাকি সব বিভাগীয় শহর ঢেকে দেওয়া যেত এই টাকার লেয়ার দিয়ে। তাহলে বুঝেন বাংলাদেশের কত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে 16 বছরে। এই পাচারের সাথে মেইন জড়িত সালমান এফ রহমান, তাকে দরবেশ বা বাটপার বাবা বলা হয়, এবং সাথে আনিসুল হক, তারা দুজনই গ্রেপ্তার হয়েছেন। আসলে আল্লাহ যা করে ভালোর জন্য করে। যদি এই সরকার আরো কিছুদিন থাকতো তাহলে দেশের পরিস্থিতি কোথায় নিয়ে যেত একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আচ্ছা, আমার চিন্তা ভাবনা আসে না, একজন মানুষের কত টাকা প্রয়োজন? 5 কোটি বা 10 কোটি, এর উপর তো টাকা আর কি করবে, টাকা দিয়ে কি করা যায়?
একজন মানুষের স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য তো 5-10 কোটি টাকা নিয়ে নাও, হাজার হাজার কোটি টাকা কি করে কি লাভ, সে যেতে হবে তো মাটির নিচে কবরে। আজ এত ক্ষমতাশীল ব্যক্তি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু আজ দেশেও আসতে পারতেছেন না। কতটা নির্মম পরিহাস, ক্ষমতা, কত ক্ষমতা দেখানো হয়েছে, হাজার হাজার খুন, গুম, হত্যা এবং ছাত্রদের বুকে অহেতুক গুলি চালানো, এত অমানসিক অত্যাচার মানুষের উপরে আল্লাহ বেরাজ হয়ে গেছে। যেমন আমার প্রাণপ্রিয় ইসলামিক স্কলার ছিল দেলাওয়ার হোসেন সাঈদী, তিনি আজ দুনিয়াতে নেই। তিনি কিন্তু একটা কথা বলে গেছে, এই 12 কোটি মানুষ যখন আপনাকে গাছে লড়াই দেবে, এত চিল্লাচিল্লি করেন না, আপনি গিয়ে মামুর বাড়ি ইন্ডিয়া গিয়ে পারবেন। কথাটা কিন্তু সত্যি বলে। আজকে সে 16 কোটি মানুষে নাড়া দেওয়ায় সে কিন্তু ইন্ডিয়া গিয়ে পড়লো, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই প্রাণপ্রিয় স্কলার, ইসলামিক স্কলার আর আমাদের মাঝে নেই। তাকে নির্মমভাবে হত্যা করেছেন এই সরকার। ক্ষমতা একমাত্র আল্লাহকেই মানায়। পৃথিবীর কোনো মানব জাতি অহংকার করে যে ক্ষমতা টিকে থাকতে পারবে, এটা আমি বিশ্বাস করি না। কারণ এই মুঘল সম্রাট থেকে আজ পর্যন্ত যতই যা আছে, মুঘলেরা শাসন করেছে এই ভারতীয় উপমহাদেশ 300 বছর, ইংরেজরা করেছে 200 বছর। এভাবেই একদিন একদিন তার ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে। কিন্তু আমাদের রেখে যাওয়া যে আচার ব্যবহার, মানুষের সাথে ভালোবাসা, মহব্বত, এগুলো কিন্তু ঠিকই টিকে থাকবে। অতএব অনেক কথা বললাম, আসুন আমরা সবাই দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ি এবং একটি সোনার বাংলা, সব বাংলার স্বপ্ন দেখি।